প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শনিবারের ফুলকোর্ট সভা স্থগিত করেও রক্ষা পাচ্ছেন না। তার পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত হাইকোর্ট প্রাঙ্গণ। প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছেন সাধারণ শিক্ষার্থীরা। 10 আগস্ট বেলা 11টার কিছু সময় পরেই সুপ্রিম কোর্টের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এরপর খণ্ড খণ্ড মিছিল নিয়ে সুপ্রিম কোর্টে প্রবেশ করেন তারা। এ সময় 1, 2, 3, 4 চিফ জাস্টিসের পদত্যাগ, স্বৈরাচারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, খুনি হাসিনার বিচারপতি মানি না মানব না ইত্যাদি স্লোগান দিতে থাকেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, জুডিশিয়ারি কিউ করার পায়তারা চলছে, অবশ্যই প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে হবে। 10 আগস্ট শনিবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের বিচারপতিদের ফুলকোর্ট সভা ডাকা এবং পরে স্থগিত করার প্রক্রিয়ায় এ মন্তব্য করেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, দুপুর 1টার মধ্যে প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে হবে। তিনি বলেন, আমরা 1টা পর্যন্ত সময় দিয়েছি, এই সময়ের মধ্যে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি যদি পদত্যাগ না করে তবে তাদের আমরা গণভবন ও সংসদ ভবনের কথা মনে করিয়ে দিতে চাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, দুপুর 1টার মধ্যেই তারা পদত্যাগ করবেন। এর মাধ্যমেই দেশ থেকে ফ্যাসিবাদের মূলোৎপাটন ঘটবে। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ দুপুর 1টার মধ্যে যদি তারা পদত্যাগ না করে তাহলে তাদের বাসভবন ঘেরাও করা হবে। এ সময় শিক্ষার্থীদের বাসায় না থেকে রাজপথে নেমে আসার আহ্বান জানান তিনি। এর আগে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতিদের অংশগ্রহণে ফুলকোর্ট সভা ডেকেছিলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এর প্রতিবাদে রাস্তায় নেমেছেন আইনজীবীরা। এ অবস্থায় সভা স্থগিত করেছেন প্রধান বিচারপতি। গণমাধ্যমকে এটি নিশ্চিত করেছেন সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম। এর আগে বর্তমান সরকারের সাথে আলোচনা না করে ফুলকোর্ট সভা ডাকায় প্রতিবাদ করেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। একই সঙ্গে এর প্রতিবাদে হাইকোর্ট অভিমুখে ঘেরাওয়ের ডাক দেন আরেক সমন্বয়ক রিফাত রশিদ। এতে দেশের প্রতিটি জেল কোর্ট, জজ কোর্ট ও বিচারপতিদের বাসভবন ঘেরাও করতে ছাত্র জনতার প্রতি আহ্বান জানানো হয়। এমন পরিস্থিতিতে ফুলকোর্ট সভা ডেকে স্থগিত করতে বাধ্য হন প্রধান বিচারপতি। সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুকে লেখেন, ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ আপামর জনতাকে আহ্বান করা হচ্ছে, যত দ্রুত সম্ভব আপনারা প্রতিটি এলাকা থেকে মিছিল নিয়ে হাইকোর্টের দিকে আসুন। হাইকোর্ট ঘেরাও করা হবে। একই সাথে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান একত্রিত হয়ে মিছিল বের করুন। দেশের প্রতিটি jail court, high court, জজ কোর্ট, বিচারপতিদের বাসভবন ঘেরাও করা হবে। আজ ফ্যাসিবাদী বিচার ব্যবস্থাকে সমূলে উৎখাত করবে গোটা বাংলাদেশ। দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সমিতির নামে যেই ফ্যাসিবাদের মদতপুষ্ট শিক্ষক উইং রয়েছে, তারা আজ ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়া হবে। সকল সিন্ডিকেটকে আজকে ভেঙে দেওয়া হবে। ফ্যাসিবাদের মদতপুষ্ট ও নানা অপকর্মে জড়িত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরকারের সাথে কোনো প্রকার আলোচনা না করে ফুল কোর্ট মিটিং ডেকেছে। পরাজিত শক্তির যে কোনো প্রকার ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আইনজীবীরা ইতিমধ্যেই এর প্রতিবাদে জড়ো হয়েছেন। আমরা আগেই প্রধান বিচারপতিকে পদত্যাগের আহ্বান জানিয়েছিলাম। ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদেরকে উস্কানি দিলে এর ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে। অনতিবিলম্বে বিনা শর্তে প্রধান বিচারপতির পদ থেকে পদত্যাগ করুন এবং ফুল কোর্ট মিটিং বন্ধ করুন। অন্যথায় যে জনতা অভ্যুত্থান করে স্বৈরাচারী হাসিনাকে গদি থেকে নামাতে পারে, আপনাদের গদি থেকে টেনে নামাতে তাদের আধ ঘন্টাও লাগবে না।